কিছু যদি করতে পারে বড় দেশ হিসাবে ছোট দেশকে, তাহলে শ্রীলঙ্কা কি সিঙ্গাপুরের কিছু করতে পারত। সিঙ্গাপুর বাংলাদেশের তুলনায় এ জেলা কয় কিলো হবে বলেন তো? শরীয়তপুরে এদিক ওদিকে, হ্যাঁ, কমপক্ষে একশো সত্তর কিলো হবে না এদিক ওদিকে? অথচ সিঙ্গাপুর পুরা আমি ঘুরে দেখেছি মাত্র বিয়াল্লিশ কিলোমিটার, এইদিক ওইদিকে মাত্র বিয়াল্লিশ কিলো, তাও সাগরের মাঝে একটা দ্বীপ। এতটুকু একটা দেশ তামাম দুনিয়ায় দশটা দেশের দুইশো সাতান্নটা দেশের ভেতরে তারা দশ নম্বরে আছে। মানে সব দিক থেকে তারা এত উপরে কেন? আমরা ছোট আছি তাতে কি হয়েছে? ইন্ডিয়া মনে করে আমরা উনত্রিশ ডবল বড় এদের চাইতে, মায়ানমার বলে আমরা ছয় ডবল বড় এদের চাইতে, আর চীন যে কত বড় আমরা তো জানি। এই এই সমস্ত রাষ্ট্রগুলো যারা মনে করবে যে আমরা বিশাল বিশাল কিছু আমাদের কাছে চুনোপুটি না, আমাদের নিরাপত্তার মালিক আমরা বিশ্বাস করি মনে করি কে? আর আল্লাহ বলছেন এটা পাওয়ার জন্য তোমাকে ইমানের সাথে শিরিক আর জুলুম মিশ্রণ করা যাবে না। আর সেটা সবচাইতে বেশি হয়েছে বাংলাদেশে। আমাদের ইমানে ভেজাল শিরিক আছে না নেই? সব জায়গায় শিরিক। তাকান, বিশ্বাসের ভেতরে একেবারে একশো ভাগ বিশ্বাস, শিরিক ঢুকে বসে আছে। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু বিশ্বাস আল্লাহর উপরে। আমি ওই যে বলেছিলাম না, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? মেয়েদের ভেতরে শিরিক আছে। ওদের যদি একটু অসুখ বিসুখ হয়, যদি সন্তানাদি একটু বিয়ের পরে না হয়, ও পাগল হয়ে যায়। হুজুরের কাছে যাবে, আপনাদের সুরেশ্বরী তো আল্লাহর ওলি বসে আছে, এরপরে পাশেই যে আট রশি বসে আছে, চলে যাচ্ছে সেখানে বউ নিয়ে। বলে বাবা কিচ্ছু চাই না, কি চাও? ছেলে চাই। মনে হচ্ছে ছেলে নিয়ে বসে আছে। চিশতি না। সেদিন বগুড়া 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 জেলায় তারেক রহমান সাহেবের গ্রামে এক এক লোক এসে বলছে, হুজুর আপেল পড়ি দিন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দিলাম, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম, ফেলে। আচ্ছা আপেল কই ফেলে দিস কেন? আরে ভাই আপেল পড়ে যদি ছেলে হইতো আমার ম্যাডামের তিনটে মেয়ে হইতো না, আমি খালি আপেল খাওয়াতাম। কি বিশ্বাস মানুষের। এই এই শিরিক দেশে নেই? আরে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এ সমস্ত জেলায় এই শিরিক গুলো বেশি। কি করেন কি আলেমরা, কি করেন কি? পিটিয়ে সোজা করা লাগবে এই শয়তানদেরকে।
শরীয়তপুর এই নামটা যেন ঠিক থাকে। যারা এই জেলায় আসবে বলবেন কোরআন শরীফ হাতে নেন, এক একটা আয়াতের আটটা দশটা পনেরো বিশটা তেত্রিশটা পর্যন্ত অর্থ আছে, এগুলো বের করে তাফসিরের নাম বলে বলে আমাদের শোনা। ওই কোন বাবার কিচ্ছা কাহিনী আমরা শুনতে রাজি নেই। এই পারবেন কারা কারা দেখে? ঠিক আছে। সম্মানিত ভাইরা, আমরা যে কথা তুলেছিলাম সে কথার সারমর্ম এই, অমান আমিলা বিহি আদালা কি অমান হাকামা বিহি আদালা। কোরআন দিয়ে যারা বিচার করতে পারে তারা ন্যায় বিচার করতে পারবে। চুয়ান্ন বছর আমরা কোরআনের বিচার দেখেছি? দেখি না, একটাও দেখি না। যদি দেখতে পারতাম আপনি বাংলাদেশকে মিনি জান্নাত দেখতে পারতেন। আমি বাইরের দেশগুলোতে গিয়েছি, কোরআনের আইন নেই, শুধু আইন আছে, তাই তাদের দেশে যে শান্তি। এই যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত দেশে কোরআনের আইন নেই একশো ভাগ, মালয়েশিয়াতেও নেই, কিন্তু আইন যা আছে ওই আইনগুলোর প্রয়োগ আছে। এত শান্তি সেখানে বসবাস করে, অথচ চুয়ান্ন বছরও আমরা আজ পর্যন্ত দাঁড়াতে পারলাম না। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে, কয় বছর হয়? একুশ বছরে দাঁড়িয়ে গেল, আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারিনি। এত মারিং কাটিং করলে দাঁড়াবো কি করে বলেন? এত মেরে খেলে দাঁড়াবো কি করে? আমি যে হাদিস পড়েছিলাম, হাদিসের বাংলা কি বলবো? আবার নিজের দিকে টেনে নিয়েন না, আমি হাদিস বলছি, এই দোষ নবীজি নাকি না? মানে আমি তো অ্যাডভার্টাইজ করছি। মানে দাহা মালাই সালাহ ফালাইসা মিন্না। এদিকে তাকান, নবীজি বলেন যেই জিনিস তোমার না ওই জিনিস যদি নিজের কাছে আয়ত্তে রেখে দাও, দুইটা শাস্তি তোমার ওই দিন থেকে শুরু। এক নাম্বারে ফালাইসা মিন্না, এই যে মাঝখানে ফা আছে, যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো ফা না দিলেও অর্থ কিন্তু হয়ে যায়, লাইসা মিন্না বললেও অর্থ হয়ে যাবে, ফা দিলেন কেন? উপরে বর্ণিত এই দোষ যদি কারো ভেতরে থাকে, মাস্ট বি, মুসলিম শরীফের হাদিস টিকায় পড়েন, একশো ভাগ আপনার উপরে যে শাস্তিগুলো আল্লাহর নবী বললেন এটা কার্যকর হবে। কি কি পাপ? কি পাপ হচ্ছে যেই জিনিস আপনার না, ওইটা যদি আপনার নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনার জিনিস না, আপনি নিজের আয়ত্তে ওইটা রেখে দিয়েছেন, ওই দিন থেকে ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত আর নেই।
বলেন, এই সাড়ে পনেরো বছরে যে জিনিসের মালিক আপনি ছিলেন না, সেই জিনিস আপনার আয়ত্তে নিয়েছেন, এমন মানুষ নেই? আমার নিজেরটাই তো বত্রিশ লাখ টাকা নিয়েছে প্রশাসন আমার কাছে, আমার বাবার কাছে। ধরার পরে দশ লাখ নিয়েছে। যেদিন ধরে ওই দিন বলেছে পঞ্চাশটা মামলা দেবো যদি দশ লাখ টাকা না দিই। মনে হচ্ছে মামলা ওদের সব রেডি করা আছে, শুধু নাম ঢুকিয়ে দেবে। আমার বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়ে এদিক ওদিক করে ধার কবজা করে বেশি কিনে টাকা দিয়ে আট লাখ দিয়েছে। শয়তানরা কথা ঠিক রাখে না, টাকাও নিয়েছে, পরের দিন আপনার মামলাও দিয়েছে। এভাবে খাপসায় খাপসায় ওরা টাকা নিয়েছে প্রায় বত্রিশ লাখ। আকিজ গ্রুপে চাকরি করতাম, তাদের কাছেও নিয়েছে প্রায় তেত্রিশ লাখ। এই যে এই টাকাগুলো নিল, এই টাকাগুলোর মালিক কি ওরা? এক কথা বলছেন এখন। আর এখন বিভিন্ন অফিসার মাফ চায়, বলো হুজুর মাফ করে দিয়ে, মাফ করে দিয়ে মানে। এই যে তারেক জিয়া সাহেবের গ্রামে গিয়েছিলাম মাহফিলে আগস্টের পাঁচ তারিখের আগে, ওটা মনে হয় মে মাসে। আমার সব কমপ্লিট, পুলিশ এসে এমন তাড়া দিয়েছে মাঠের ভেতরে আমি দেড় দুই কিলোমিটার খালি দৌড়িয়েছি। আমার গাড়িটা ধরে নিয়ে থানায় আটক করে দিল। আমার ড্রাইভার পর্যন্ত, আগে যে ড্রাইভার ছিল তারে নিয়ে, এমন মাওলানা আব্দুল বারি ভাই বলে একজন ছিল বগুড়ার, তার পর্যন্ত গাড়ি নিয়ে আটক করে রেখে দেই। আমারে তো আর খুঁজে পাইনি, আমি তো এদিক ওদিক করে এদিক ওদিক চলে গেছি। পরে খবর পাঠিয়েছে যে এক লক্ষ পনেরো হাজার টাকা দেওয়া লাগবে। কেন? না দিলে এমন কিছু দেব যে আবার আপনি চলে যাবেন। কি গো, কেবল বের হয়ে আসলাম তিন বছর পর, আমার এখনো ঘা শুকায়নি। শেষে বাড়ি ভাই বিভিন্ন জায়গা থেকে ধার কর্জ করে এক লাখ তেরো হাজার টাকা দিয়েছি, তারপরে গাড়ি ড্রাইভার ছেড়ে দিয়েছে। এই আগস্টের পাঁচ তারিখের পরে তো সব উলট পালট হয়ে গেছে। আর বগুড়া তারেক জিয়ার জন্মস্থান না, ওখানে যা ছিল ওই দিনই পাল্টিয়েছে। ও তো পালিয়েছে ওসি, ওরে একেবারে পাল্টিয়ে দিয়েছে সেই টেকনাফে, কক্সবাজার। আমি সেদিন সিরাজগঞ্জে মাহফিল করে গোল চত্বরে বসে আছি, কিভাবে খবর পেয়েছে জানি না। এসে আমার বলছে, হুজুর আসসালামু আলাইকুম, কে আপনি? বলছে আমি সেই ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারই খুঁজতেছি। কি হুজুর, ওই যে সেই টাকা নিয়েছিলাম, মাফ করুন। মাফ তো করবো, আগে টাকা ফেরত দে। মাফ তো আমি করতে আমি একেবারে দুই পা খুলে বসে আছি, আপনার মাফ করে দিলাম, খালি টাকাগুলো ফেরত দিন। বলছে আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমার ট্রান্সফার করে দিয়েছে, আমি খুব ঝামেলায় আছি, আপনি কোনো মাহফিলে যেন বলে ফেলেন না, তাহলে আমি ওখানেও থাকতে পারি। মানে টাকা কবে দেবেন বলে? সময় নিল সাত দিন, এক লাখ টাকা ফেরত দিন।
আর বলছে তেরো হাজার টাকা আপনি মাফ করে দিয়েন, আমি মিষ্টি খাবো। ঠিক আছে। বাংলাদেশে পুলিশ টাকা ফেরত দেয়, এটা মনে হয় ইতিহাস। যারা আছে জিজ্ঞাসা করে দেখেন তো, কিরণ ভাইও তো অন্তত এই মামলা মোকদ্দমায় পড়েছে। পুলিশ টাকা নিলে ফেরত দেয়, এটাই বাংলাদেশের প্রথম ইতিহাস। এই আবুল কালাম আজাদ ওসি, হ্যাঁ, পাঁচ আগস্টের পরে। আগে হলে আর দিত না, আগে হলে আমার মনে হয় আমার আরো সমস্যা হতো। এখন এই যে মানুষগুলো যা নিল, এত বললাম এক লাখ, আর ওই যে বত্রিশ লাখ, আর হাকিজের তেত্রিশ লাখ, ওইগুলো দেবে কে? এই সবগুলো গোপালগঞ্জের মানুষেরা নিয়েছে। কারণ আমার এই দশ দিনের রিমান্ডে প্রায় সাত দফা যারা গেছে, তার ভেতরে প্রায় পাঁচ দফায় গোপালগঞ্জে বাড়ি। এই যে মনিরুল ইসলাম, হ্যাঁ কথা বলছেন না কেন? আসাদুজ্জামান, আসাদুজ্জামান মানে ওই যে ওইটা নয়, বুড়োটা না, এই যে জোয়ানটা না, মিয়া না, মিয়ার আমি পাইনি। আসাদুজ্জামান যেটা কাউন্টার টেররিজমের প্রধান ছিল, এটা একটা টাটকা নির্ভেজাল শয়তান। আর একজন পেয়েছি গোপালগঞ্জের, এই খুলনার মাদারীপুরে, এটা মাদারীপুর না শরীয়তপুর, মাদারীপুরের ওই জায়গা ট্যাকের হাটে বাড়ি। আমার মামলার আয়ু ওইটা, mizanur Rahman, কাজী মিজানুর রহমান। এই শয়তান আমার আকিজ গ্রুপের কাছ থেকে মনে হয় এই খ্যাপসায় খ্যাপসায় খালি টাকা নিয়েছে। ওরা বলছে তুই কি আমাকে টাকা পাস? বলছে না, টাকা দেওয়া লাগবে। স্যার বিরক্ত হয়ে শেষ পর্যন্ত থাপ্পড় দিতে গেছে যে এ কি গো, এ আমি হুজুরকে চাকরি দিয়েছিলাম আমার মসজিদের ইমামতি করার জন্য, আর আমি কি ক্ষতি করেছি? আমি তার একটা উপকার করলাম। এভাবে যত টাকা নিয়েছিলেন, আমি চাই এই সাড়ে পনেরো বছরে যার কাছে যা নিয়েছেন আপনারা সব ফেরত দিয়ে দিন, কারণ ওগুলোর মালিক আপনারা একটাও না। এ কথা বলেন না কেন? নবীদের হাদিস ছিল যেই জিনিস আপনার না, ওইটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে নেন, দখল করেন, ছিনতাই করেন, চাঁদাবাজি করেন, চাঁদাবাজিটা আমার বলা ঠিক না, কারণ এ জেলায় মনে হয় এসব নেই। যদি থাকে যার জিনিস নিয়েছেন ওটা যদি আপনার না হয়ে থাকে ওটা ফেরত দিয়ে দেন। ভাই আপনি কিন্তু খুব মুসিবতে আছেন। এক নম্বরে আপনি ওই দিন থেকে আর নবীর উম্মত নেই, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, আর আপনি হজ করে আসেন। আমার কথা বোঝা গেছে ভাই? যেই জিনিস যার না ওই জিনিস দাবি করলে সে নবীর উম্মত, যেন নবীর উম্মত থাকেন থাকেন। দুই নাম্বারটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ।
এই যে মুসলিম ওয়াকফ আইনগুলো তারা এখন বাতিল করে দিয়ে এই অবৈধ বিল পাশ করার মাধ্যমে ইন্ডিয়া আমাদের বাপদাদাদের দেওয়া হাজার হাজার বিঘা সম্পত্তি এখন তারা দখল করে নিচ্ছে। ইসরায়েল তাদেরকে উনিশশো চল্লিশ সালে এই ফিলিস্তিনের মানুষগুলো থাকতে দিয়েছিল দয়া করে, আমরা যেমন রোহিঙ্গাদের দিয়েছি এইভাবে, অথচ শয়তানরা এখন তাদেরকে উৎখাত করে সব দখল করে নিচ্ছে। এক কথা বলেন না কেন? যে জিনিস যার না ওইটা ফেরত দেওয়া লাগবে। এ জেলায় যদি কেউ এরকম কর্মকাণ্ডে থাকেন, যাই দখল করেছেন, যাই নিয়েছেন, যাই ছিনতাই করেছেন, সব ফেরত দিয়ে দিন, নাই তো আপনার সবকিছু শেষ। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা সব শেষ, কারণ আপনি নবীর উন্নতি নেই। এমনকি আপনি মরে গেলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা জায়েজ নেই, কারণ আপনি আল্লাহর নামের উপরেও নেই, রাসূলের উম্মতও নেই। এক কথা বলেন না? হ্যাঁ, এখানে পয়েন্টে একটা কথা বলা যায়, এটা টিকায় আছে, টিকায়, এদিকে তাকান। যেই জিনিস আপনার ছিল কিন্তু ওইটা যদি হাতছাড়া হয়ে যায়, কেউ কেড়ে নেয়, কেউ মেরে খায়, ওইটা যদি আপনি আবার ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি, আপনি সেই শাস্তির আওতা মুক্ত থাকবেন। কি বুঝলেন বলেন? এ কিরণ ভাইয়ের সম্পদ ছিল, এ সাড়ে পনেরো বছরে অনেক কিছু বৈধ অবৈধ ভাবে হারিয়েছে না হারায়নি? বলেন বলেন। যত কিছু হারিয়েছে ওইগুলো যদি এখন আবার ফেরত পায়, যারা যারা নিয়েছে তাদের কাছে ফেরত নিয়েছে, এটাই অসুবিধা। কিন্তু যেই জিনিস ওনার না, ওইটা যদি উনি জোর করে নিয়ে আসে যে বাবা শাহজালাল সব হালাল, তাহলে উনি কিন্তু আর নবীর উম্মত থাকতে পারবেন। ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এক কথা বলেন না কেন? ইসলামী ব্যাংকে আপনার বাবার, আপনি বানিয়েছিলেন, যার বাবার যারা বানিয়েছে মাথার ঘাম পায়ে ফেলে তারা আবার ফেরত পেয়েছে। এই জায়গায় ফতোয়াবাজি করবেন না ভাই। অনেকে বলে যে না এটাও ছিনতাই করেছে। কে ছিনতাই করেছে? যারটা সে ফেরত পেয়েছে। এই সাড়ে পনেরো বছরে যে যা হারিয়েছেন ওইটা যদি ফেরত পান, একেবারে আল্লাহর নাম নিয়ে খাবেন, কোনো অসুবিধা নেই। আমার ভাইরা, হাদিসের শেষ পয়েন্ট ছিল এটা, ওয়ামান দাআ ইলাইহি হাদা। কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় সে যেন মানুষকে কোরআন দিয়ে ডাকে। অমান দাআ, এখানে টান আছে, অমান দাআ ইলাইহি হাদা, এখানে এখানে টান আছে। আপনি যদি হেদায়েতের উপরে থাকতে চান, ও বাংলার মানুষেরা কান খাড়া করে শোনেন, এই পৃথিবীতে হেদায়েতের উপরে থাকতে চাইলে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগবে।
এখন কোরআনের ডাক বাংলাদেশে আছে না নেই? সপ্তাহ চলছে, সপ্তাহ চলছে। কোরআন দিয়ে মানুষকে আমরা ডাকছি, আসেন। আমার বাবার আদর্শের দিকে আসা লাগবে না, আমার ভাইয়ের আদর্শের দিকে আসা লাগবে না, আপনি কোরআনের আদর্শের দিকে আসেন। কথা বলেন না কেন? কারণ আমি ডাকি আল্লাহর কোরআনের দিকে। দুদিন পাঁচ দিন না, এক মাস ব্যাপী, এক বছর ব্যাপী, সারা জীবন ব্যাপী। কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। এ বাংলার জমিনে যারাই মনে করবেন যে আমি হেদায়েতের উপরে থাকতে চাই, আপনাকে কোরআন দিয়ে ডাকা লাগবে। হ্যাঁ, এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, এটাই আমার রাজনীতি। এটা যদি মনে হয় ধর্ম ব্যবসা, হ্যাঁ এইটাই আমার ধর্ম ব্যবসা। বহু মাদ্রাসা এরকম ওলট পালট শিক্ষা দেওয়া হয় যে না, এসব কিছু করার দরকার নেই, আগে পড়ো, আগে লেখো। আমি পড়ালেখা তো মাস্ট বি করবই। বিশ্বনবী কোরআন দিয়ে ডাক দিয়েছেন আর আল্লাহ এটা ফরজ করে দিয়েছেন। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করবেন, প্রচার করবেন যেটা আপনার উপর আল্লাহ নাযিল করেছিলেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানা থাকলে মানুষের কাছে পৌঁছিয়ে দাও। এই নির্দেশগুলো কি নফল না ফরজ? এখানে যারা মুফাসসির মুহাদ্দিস আছে বলেন বাল্লিগ আর বাল্লিগু, নবীজির কথা বাল্লিগু আর আল্লাহর কথা বাল্লিগ। আমর দিয়েছেন, this is my order so follow. আল্লাহ বলছেন আমি আদেশ করলাম, আমি যা নাজিল করেছি ওইটা মানুষের কাছে প্রচার করো। আর নবীজি বললেন বাল্লিগু, একা একা না, সবাই মিলে প্রচার করো। এই কর্মসূচি তো এখন পৃথিবীতে আমাদের হাতে নেওয়া লাগবে। যে যতটুকু জানি ওইটাই প্রচার করা লাগবে মানুষের কাছে। কিসের কথা? কোরআনের। বলেন বলেন। কারণ আমি হেদায়েতের উপরে থাকতে চাই। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআন দিয়ে মানুষকে ডাকে আর এই ডাকে যারা সাড়া দেয় তাকে আল্লাহ সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা নসিব করে দিবেন। এই হাদিসটার উপরে আমল করার তৌফিক কামনা করছি, বলেন আমিন। আমরা বলেছিলাম যে ইসলামে উনি বলছিলেন ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরবা না। আর আমার আলোচনা, আপনি মুসলমান হতে হলে ইসলামে প্রবেশ করা লাগবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি তো ইসলামে আছি, যেহেতু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমি পরিপূর্ণ ইসলামে আছি না ইসলাম থেকে বের হয়ে গেছি, এটা জানার পদ্ধতি আছে না নেই? আরো জোরে বলেন। আমি যে পরিপূর্ণ ইসলামে আসলাম কাফা, এখানে সালমন সিলমন দুইটা আছে। সালমন মানে শান্তি আর সিলমন মানে ইসলাম। আল্লাহ পাক এখানে সিলমন শব্দ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। ওহে যারা ঈমানের দাবি করো, আমাদের ঈমানের দাবি নেই। এক কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদেরকে মনে করেন ডাক দিয়েছেন, শরীয়তপুরের ইমানদারেরা উদখুলু, প্রবেশ করো। একজন দুইজন না, বহু বচন এটা, সবাই মিলে প্রবেশ করো। কোথায়? ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে। আমি আবার প্রশ্ন করছি, আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি, এ কথা অর্থ করলে কয়টা দাঁড়ায়? পাঁচটা। বলেন বলেন। এটা আমি তাফসীর থেকে যেটা নোট করেছিলাম সেটা বলছি। আপনি যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন প্রমাণ হবে প্রথম নাম্বারে আপনি আত্মসমর্পণকারী হবেন। আপনি এবার জীবনে মিলান, সব জায়গায় আপনি আত্মসমর্পণ আল্লাহর বিধানের সামনে করতে পারছেন। যেগুলো আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার লাগে, ওইগুলো করেন। যেগুলো করলে কারণের মতো যাকাত দিতে গেলে আমার অনেক সম্পদ চলে যাবে, তখন আর মানতে চাই না। কথা বলেন না কেন? দুই নাম্বারে আপনার প্রত্যেকটা কাজে ইখলাস লাগবে। আমি নাম ধরেই বলছি, এবার আপনার মন খারাপ হয় হোক, এই পৃথিবীতে যার ভেতরে যত বেশি ইখলাস পয়দা হবে, তার দ্বারা দুনিয়ায় এমন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আল্লাহ বের করে দেবে যেটা আপনার কল্পনায়ও নেই। আপনাকে দুনিয়া বিমুখ হওয়া লাগবে এবং ইখলাস পরিপূর্ণ তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে। তাহলে ইসলামে আর পরিপূর্ণ প্রবেশ করেছেন বলে প্রমাণ হবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমার সাথে জেলে উনি চার দিন ছিলেন। আমি বোঝার জন্য বলছি, এই লোকটার ভেতরে আমি ইখলাস পেয়েছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা পেয়েছি এত বেশি। আপনি দেখেছেন তার ইখলাস, আমি নিজে প্রমাণ করেছি, কিন্তু আমি না।